হুম,
খাটনি গেল, তারপরে পুজোর এরকম চাপ, কেমন আছো?
ঠিক আছে। ওই তো বললাম, মানে শারীরিক দিয়ে মানে একটু ক্লান্তি আছে এবং মানসিকভাবে ক্লান্ত, যা ঘটনা যা পরিস্থিতি চলছে কলকাতায় সেটা নিয়ে। কলকাতায় না, গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ অনেক কিছুই ঘটনা ঘটে সারা সারা জায়গাতেই, সব নিয়ে। পশ্চিমবঙ্গ বিশেষ করে এখন তো উত্তাল হয়ে রয়েছে।
একদমই তাই। আহ, মাকে কতটা সাহায্য করলে, এবং মা তো নিশ্চয়ই শাড়ি পরিয়ে দিতে সাহায্য করেছে।
হ্যাঁ, মা তো শাড়ি পরাতে সাহায্য করেইছে। আর আমি পুজোতে মাকে একটু হেল্প করেছি এই পুজোর কাজে। কম্পারেটিভলি এই বছর এত বেশি কাজ করতে হয়নি, কারণ অনেক লোকজন ছিল এবার হেল্প করার জন্য মাকে। বাবা এসছে হেল্প করার জন্য আবার, কারণ লাস্ট ইয়ার তো বাবা ছিল না, সেই জন্য আর কি একটু বেশি কাজ করতে হয়েছিল লাস্ট ইয়ার।
আহ, বাড়ির পুজো এবং ভোগের রান্না দুটোই তোমাকে মানে তোমার সম্পূর্ণ কথাবার্তা সব ঠিকঠাক হয়েছে।
দেখো শোনো, মেনু ঠিক করা থেকে শুরু করে বাজার দোকান করা, যেটা লোকে বিশ্বাস করবে না, মানে গিয়ে বাজার করা সেটা আমিই করি।
আচ্ছা,
দোকান বাজার করা, বাইরে ভেতরে সবটাই সামলাই। সেই জন্যে বললাম না, ভোগ রান্নাটা আমি করে উঠিনি, করে উঠতে পারিনি, কিন্তু কে কোনটা কোথায় দেবে, কতটা পরিমাণের কি হবে, এসবটা আমারই বলে দেওয়া।
আহ, একদম পুরো অনাড়ম্বরভাবে পুজোটা হচ্ছে।
হুম
আহ, কি মনে হচ্ছে যে আমরা কোথায় এগোচ্ছি? আমি শুধু পুজোর দিক দিয়ে বলছি না, আমরা যেভাবে বর্তমান সময় মানে এই মানে ভবিষ্যতের দিকে এগোচ্ছি, আমরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছি?
হুম সেটা তো আমারও প্রশ্ন।
এই দেখো, অনেক সাধ করে আমরা তো এমন একটা প্রফেশন আমার হাজব্যান্ডের বা আমারও যা প্রফেশন, আমি অন্য কোথাও গিয়ে ভালো করে থাকতেই পারতাম, বাইরে গিয়ে সেটেলও হতে পারতাম, কিন্তু আমরা কলকাতায় মানে ইন্ডিয়াতে থাকবো বলেই আমরা কিন্তু অন্য কোথাও জব অপশানস বা অন্য কিছু ভাবিনি। আমি নিজেও বাইরে থেকে এসেছি। আমরা ভীষণভাবে মানে দেশের কাছে দেশেই থাকতে চাই, কিন্তু না এখন একটা কোথায় ইনসিকিউরিটি ফিল করছি, ইনসিকিউরড হয়ে রয়েছি, তাই না? আমাদের ভবিষ্যৎটা কী হবে? এত সহজে এত সহজে এত বড় ক্রাইম করা যায়, এটাই মানে আশ্চর্য যা লাগছে। আর এইটাকে ঢাকার জন্য তাদের সকলের কত প্রচেষ্টা, সব কিছু জেনে শুনে না নিজেদের মধ্যে একটা উত্তাল আর অস্থিরতা জেগে উঠেছে, সবার সবার মতন সবাইয়ের হয়েছে।
তোমার মেয়েও তো বড় হচ্ছে, দেশে রাখবে এরকম যা পরিস্থিতি হচ্ছে মনে হয়?
হুম
এই ভাবনাগুলো তো নিশ্চয়ই আসে।
দেখো, নিজের সন্তানকে তো কেউ বাইরে নিজের কাছ থেকে দূরে সরাতে চায় না, যেতে দিতে চায় না। এখন ও কি প্রফেশনে যাবে সেটার উপর ডিপেন্ড করছে। আমি ওরকম নই, মা নই যে ভাববে, অনেকেই আছে এরা ভাবে তো পড়াশোনা করলে বাইরে পাঠিয়ে দেবো। এটা কমপ্লিটলি ডিপেন্ড করছে ও কি পড়াশোনা করছে। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, মানে আমি আজকে বলছি এটা পাবলিকলি, সেটা হচ্ছে আমার মেয়ে অলওয়েজ মানে ওর একটা অ্যাম্বিশন ছিল আইএএস অফিসার হব। ঘটনাটার পর আমার মেয়ে বলেছে দরকার নেই মা, আইএএস অফিসার হয়ে লাভ নেই। আর এরপর আর কি বলতে পারি বলো?
দেখতেই পাচ্ছ চারদিকে সবাই মেরুদণ্ডকে বিক্রি করে দিয়েছে।
হুম।
কোথাও গিয়ে রাগ হয় না প্রচণ্ড পরিমাণে একজন মহিলার, তোমার মানে তোমারই মতো একজন মেয়ের প্রতি যা যে ঘটনাটা ঘটলো?
আমার অবভিয়াসলি অনেকটা রাগ ধরছে, কারণ এত বড় একটা ক্রাইম এত সহজে হয়ে গেল করে, তারপরে এখনও কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে না ওরকমভাবে। এই অ্যারেস্ট হচ্ছে হচ্ছে না, এরকম একটা কেস চলছে। আর সব মানে বেসিকলি হতে পারে হয়তো ব্রাইবও করা হয়েছে এর মাঝখানে, তাই হতেই পারে, কারণ এরকম তো মুভিজেও দেখায়। যদি এটা সত্যি হয় তাহলে কি হবে, কিছু তো করাও যাবে না। সো আমার ভেতরে খুব রাগ হচ্ছে, কারণ এত কিছু করার পরেও যদি আমাদের কিছু না হয়, কোনো যদি ফলাফল না পাই, তাহলে we just don't know what we do next.
তোমার কি মনে হয় এই প্রশাসন ন্যায় বিচার দিতে পারবে বা আদৌ দেবে কি, সেটা হচ্ছে বড় প্রশ্ন।
এটাই হলো কথা যে আদৌ দেবে কি?
আমি একটা পোস্ট করেছিলাম, আমি নিজের ভাবছি যে মানে নিজেই নিজের হাতের বিরুদ্ধে যাচ্ছে, নিজেই নিজের মাথার বিরুদ্ধে যাচ্ছে, নিজেই নিজের কানের বিরুদ্ধে যাচ্ছে। এটা কি সম্ভব? এটা কি খেলা নাকি? এত বোকা মানুষ, বোকা বানানো এত সহজ মানুষকে নেবে। আর এই নিয়ে আজকের দিনে আর আমি বলতেই চাইছি না। যাবো, সকলের সঙ্গে দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে, র্যালিতে দেখা হবে, আমরা তো যাই।
কোথাও গিয়ে ভয় হয় যে প্রশাসকের বিরুদ্ধে বেশি গেলে তারা থাকা খাওয়া বন্ধ করার মতন পজিশনে বর্তমানে তো এরা আছে। এই ধরনের প্রশাসককে আমরা দেখে আসছি, যারা বেশি প্রতিবাদ তুলছে তাদের জন্য কাজ বন্ধ হয়ে যায়। এটা আমরা আগেও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো জানি। আমি অত ভয় টয় পাই না, আমি অত ভয় পাই না।
তুমি এবং তোমার মেয়ে দুজনেই র্যালিতে বেরোচ্ছ, তোমরা যে কমপ্লেক্সে থাকো এখানেও কিছু,
আমার এখান থেকে প্রচুর লোকেরা বেরোয় একসাথে একসাথে, এই চল কবে যাবি এরকম, মানে মোমবাতি নিয়ে, কেউ মোমবাতি জোগাড় করে, কেউ ফোন নিয়ে। আমরা কতটা হেঁটে হেঁটে যাই এখান থেকে, আমরা গাড়ি নিই না, যেখানে আমরা এক পা হয়তো এখন এমন অলস হয়ে গেছি সবাই, হয়তো সব সময়, কিন্তু আমরা হাঁটছি নির্বিকার চিত্তে এবং গায়ে কাঁটা দেয় যখন যাই। মানে সত্যি বিশ্বাস করো, আজকে কি চরম পর্যায়ে পৌঁছেছে যে সমস্ত লোক একসাথে নেমেছে। ভয় পাওয়া উচিত, ভয়ে ভয় পেয়ে এই বাজে কর্মগুলো থেকে বিরত থাকা উচিত। এবং আমার মনে আছে একটা পয়েন্টে গিয়ে ওদের নিজেদের সারেন্ডার করে দেওয়া উচিত লজ্জায়। অবশ্য এদের লজ্জা হয় না, এটা হলো এরা এত মোটা চামড়া, এদের লজ্জা নেই।
কিন্তু এই ঘটনা থামবে না, আজকেও ঘটেছে, কালকেও ঘটছে, প্রতিদিন ঘটবে। এটা
এবং আমার মনে হয় এবার মানুষ তো প্রতিবাদ করতে শিখে গেছে, প্রতিবাদটাও করবে। এবং প্রতিবাদ করতে করতে এমন একটা জায়গায় যাবে এবার পাবলিক হাতে না নিয়ে নেয় সব কিছু। আর কি তোমার মনে হয় যে বিচার ব্যবস্থার ওপর আর মানুষের কিছু থাকবে, ভরসা থাকবে? যদি এর মীমাংসা না হয় কিচ্ছু থাকবে না। যদি এর মীমাংসা না হয় আমাদের বিচার ব্যবস্থার ওপর কোনো ভরসা থাকবে না, তখন কিন্তু পাবলিকই ভগবান হবে। সেটা মেনে নিতে পারবে তো, বলো তো?
তার মানে তুমি র্যালিতে থাকছো, প্রতিবাদ মিছিলেও থাকছো,
আমি তো করি, হ্যাঁ অবশ্যই।
তুমিও থাকছো মায়ের পাশে।
না সব সময়ও যেতে পারে না, তো স্কুল থাকে, ছোট মানুষ সবসময় নিয়ে যাওয়া যায় না,
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কমপ্লেক্সের মধ্যেই।
কিন্তু এখানে কাছাকাছি হলে ও যায়, আমাদের সাথে যায়। আমার বড় থাকে।
Thank you, খুব ভালো থেকো। আবার আশা করি পরের বছর তোমার সঙ্গে দেখা হবে, কিন্তু সিচুয়েশনটা এরকম থাকবে না।
হ্যাঁ একদম না। আজকে যেগুলো নিয়ে আমাদের বিক্ষোভ, এত কষ্ট, আমার মনে হয় ততদিনে একটা কিছু মীমাংসা হবে। Crossing our fingers.
Thank you, thank you.
hmm.